মায়াপুর ইসকনের পক্ষ থেকে প্রভু জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান মহা সমারোহে অনুষ্ঠিত হচ্ছে। মায়াপুর ইসকন শাখা রাজাপুর মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হল নদিয়ার মায়াপুর ইসকনের পক্ষ থেকে। এদিন মায়াপুর ইসকনের পক্ষ থেকে জগন্নাথ দেবের স্নানযাত্রা মায়াপুর ইসকনের শাখা রাজাপুর জগন্নাথ মন্দিরে বিশেষ আয়োজন করা হয়। একাধিক স্থানীয় এবং বিদেশি ভক্ত সমন্বয়ে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে নিজেদের হাতে স্নান করান। এদিনের এই উৎসবকে কেন্দ্র করে ভক্তবৃন্দদের জন্য প্রসাদের ব্যবস্থাও করে ইসকন কর্তৃপক্ষ। এ বিষয়ে ইসকনের পক্ষ থেকে জানানো হয়, আজকে স্নান যাত্রার পর প্রভু জগন্নাথের জ্বর হয়। এরপর দৈতাপতিরা প্রভু জগন্নাথকে নানান রকমভাবে সেবা শুশ্রূষা করেন এবং রথযাত্রার দিন সুসজ্জিত রথে চড়ে বেরিয়ে মাসির বাড়ি যান। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আজ শুভ দিন, ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব মহা মহোৎসব ইস্কনের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে মহা ধুমধামের সঙ্গে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হয়েছে এবং এখানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হয়েছেন এবং সকলেই একমাত্র এই দিনটিতে জগন্নাথের মহা অভিষেক করার সুযোগ পান, অন্যদিন যেটা সম্ভব নয়। এবং এই রাজাপুর প্রশান্ত পল্লী এটা পরিণত হয়েছে এখন মিনি ওয়ার্ল্ডে। সুতরাং এখানে জগন্নাথ দেবের আজকে স্নান যাত্রার পরে তার জ্বর হয়। লীলা পুরুষোত্তম ভগবান জগন্নাথ জগতের নাথ, তার আবার জ্বর কথিত আছে। তারপরে তিনি দৈতাপতিদের অধীনে থাকেন এবং বিভিন্ন পাচনাদি গ্রহণ করার পরে তিনি গৃহবন্দী থাকেন, তার দর্শন পাওয়া যাবে না। পুনরায় 26 তারিখ পর্যন্ত, 26 তারিখে তিনি দর্শন দেবেন, নেত্র উন্মীলন হবে এবং 27 তারিখে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর তিনটি সুসজ্জিত রথ রাজাপুর জগন্নাথ মন্দির থেকে 5 কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে হেডকোয়ার্টারে সেখানে অস্থায়ী মাসির বাড়িতে যাবেন। পুনরায় 5ই জুলাই আবার পুনর্যাত্রা করে জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানী এই প্রশান্ত পল্লী জগন্নাথ মন্দিরে ফিরে আসবেন। সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমাদের আবেদন এবং জগন্নাথ দেব মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে অবস্থানকালীন অস্থায়ী মাসির বাড়িতে সেখানে বিভিন্ন অনুষ্ঠান হবে এবং সেখানে 56 ভোগ হবে। সকলকে এইসব উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। হরে কৃষ্ণ। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Hare Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Baladev Subhadra Jagannath, Baladev Subhadra Jagannath.